আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের সরকার থেকে বৃত্তি প্রদান করা হবে। 2025 সালের এসএসসি ও এইচএসসি বোর্ড পরীক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হবে। তো এই ভালো করে আপনারা এই ভিডিওটি দেখবেন, কেননা এই বৃত্তি প্রদান করার জন্য আপনাদেরকে যেই আবেদনটি করতে হবে, আবেদনের লিঙ্ক এবং আবেদনের পদ্ধতি এবং নিচে আমি পিডিএফ লিঙ্কটাও দিয়ে দিয়েছি, এটি ভালোভাবে আপনারা দেখে নিচে গিয়ে আপনারা পিডিএফ থেকে সেই লিঙ্কটা নেবেন এবং সেই ইমেইলে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন পদ্ধতি কিভাবে কি আবেদন করবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। তো 2024 সালে এইচএসসি ও এসএসসি পরীক্ষায় যারা বোর্ড সেরা শিক্ষার্থীদের জন্য নগদ অর্থ পুরস্কার ঘোষণা করেছে সরকার। নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে যথাক্রমে 10,000 ও 25,000 টাকা করে প্রদান করা হবে। এর টাকাটা সরাসরি শিক্ষার্থীদের নিজ নামে খোলা অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ আপনাদের যদি অগ্রণী ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টে আপনাদেরকে সরকারি টাকাটা দিবে। আর যদি আপনাদের অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে অগ্রণী ব্যাংকের একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টটি খুলতে হবে। এবং সেই অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট যদি আগে থেকে কারো খোলা থাকে অগ্রণী ব্যাংকের, তাহলে সেই ব্যাংকের নাম্বারটি ব্যবহার করলে হবে। তো এখানে 2024 সালে অনুষ্ঠিত যে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে বোর্ড অনুযায়ী সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত তাদের একটি তালিকা তৈরি করেছে শিক্ষা বোর্ড। সেই তালিকা অনুযায়ী সকলকে তারা বৃত্তি প্রদান করছে। এখানে আপনাদেরকে নিজ নিজ উপজেলা বা আশেপাশের যে কোনো একটি অগ্রণী ব্যাংকের শাখায় গিয়ে নিজ নামে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরে সেই অ্যাকাউন্ট নাম্বার ব্যাংকের সংশ্লিষ্ট সফটওয়্যার গিয়ে আপডেট করতে হবে যদি আপনাদের অ্যাকাউন্ট আগে থেকেই খোলা থাকে। তাহলে এখন এখানে যারা আগের বছরে এই টাকাটি পাননি তাদের জন্য এই বছর সুযোগ রয়েছে, তারাও অ্যাকাউন্টটি করে এই টাকাটি নিতে পারেন। তো প্রতিটি উপজেলা বা থানার যে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সহায়তার সঙ্গে যোগাযোগ করবেন এবং নির্ধারিত সময়ের মধ্যে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার, প্রয়োজনীয় তথ্য সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তার ও উপজেলা শিক্ষা কর্মকর্তার স্বাক্ষর সহ, অর্থাৎ আপনারা স্বাক্ষরটা নিয়ে নেবেন, নিয়ে তার যে হার্ড কপিটি 29শে মের মধ্যে আপনাদেরকে শিক্ষা ভবনের 708 নম্বর কক্ষে জমা দিতে হবে। একই সঙ্গে সফট কপিটি ইমেলে পাঠাতে হবে। এখানে আমি এই যে জিমেলটি আপনাদেরকে দিয়ে দিয়েছি, এই ইমেলে আপনাদের সেই সফট কপিটি পাঠাতে হবে। এখানে আপনারা ইমেলটাও পেয়ে যাচ্ছেন। তো এইভাবে আপনারা করতে পারেন এবং মাথায় রাখবেন 29শে মের মধ্যে আপনাদেরকে এই কাজটি কমপ্লিট করতে হবে। আপনাদের হাতে সময় রয়েছে 29শে মে পর্যন্ত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিকানাটা কোথায় গিয়ে আপনাদের দিতে হবে, শিক্ষা ভবনের 708 নম্বর কক্ষে গিয়ে আপনাদেরকে এটি জমা দিতে হবে। এছাড়াও আপনারা যদি পিডিএফ লিঙ্ক এই যে আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে এই পিডিএফ লিঙ্ক থেকে আপনারা বিস্তারিত আরও দেখতে পারেন। পিডিএফ লিঙ্কও আমি এখানে দিয়ে দিয়েছি, জিমেল অ্যাড্রেসটা। তো এইভাবে আপনারা আপনাদের উপজেলা যেই ইয়েটি রয়েছে উপজেলার সেখান থেকে গিয়ে আপনারা অগ্রণী ব্যাংকের একটি অ্যাকাউন্ট খুলবেন। এই অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, তারপরে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে আপনাদের যেই আপনার উপজেলার যেখানে অ্যাকাউন্টটি করবেন সে অ্যাকাউন্ট করার শেষ তারিখ হচ্ছে 25শে মের মধ্যে। আপনারা সকলেই মাথায় রাখবেন যে 25শে মের মধ্যে আপনাদেরকে অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টটি খুলতে হবে এবং 29শে মের মধ্যে আপনাদেরকে আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায়, হার্ড কপিটি নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে এবং সফট কপিটি আপনাদেরকে ইমেলের মাধ্যমে তাদের কাছে পৌঁছাতে হবে। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।